আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনাদের ডিজাইনটা অনেক ভালো লাগবে। আপনাদের ভালোবাসা পেলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই একটি করে লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করবেন। সামনে কি নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ।